দামে খুচরা পাবে, মানে পাইকারি দামও এর মধ্যে
আচ্ছা, মানে হতে এই কালারটা কিন্তু অনেক বেশি লং থাকবে 50 থেকে 56, সাথে ম্যাচ টাকা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
পারবো।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি স্টাইল হাউজার। এখান থেকে তোমার একদম ধামাকা আমাদের অফারে খুব দারুণ দারুণ কিছু বরখা কালেকশন দেখিয়ে দেবো, আবার কালেকশন থাকবে। ওকে, তো ফার্স্টে আমরা ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করছি।
মানে এগুলো আমাদের নিউ কালেকশন, একদম মোটামুটি ধরেন পাইকারি দামে খুচরা পাবে, মানে পাইকারি দামও খুচরা পাচ্ছে।
আচ্ছা, মানে হোলসেলে তোমরা রিটেলটা পাচ্ছ।
হ্যাঁ, এগুলো নতুন একদম আবায়া আসছে, নতুন আবায়া,
এটা দেখো এত বেশি গর্জিয়াস ফেয়ার, উপরে খুব সুন্দর করে গোল্ডেন কালার স্টোনের কাজ করা থাকবে।
সিম্পলের মধ্যে গর্জিয়াস আর কি
আচ্ছা, নেকের পশন থেকে আমি দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, এখানে সেম ভাবে কিন্তু স্টোনের ওয়ার্ক করা থাকবে। আর এটা কিন্তু আবায়ের মধ্যে পাচ্ছ।
আবায়া। হ্যাঁ,
এটা থাকবে স্লিভসের অংশটা খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে। আর এটা কিন্তু রাউন্ড করে ফুল স্টোনের কাজ করা পাবে। এই যে দেখো একদম রাউন্ড শেপের মধ্যে পাচ্ছ।
একদম লং
বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকছে কত ভাইয়া?
ফ্রি সাইজ, এটা লং 50 থেকে 56 দিতে পারবো।
লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত। ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা হিজাবটা একটু দেখিয়ে দিই। হিজাবের মধ্যে সেম কাজ করা আছে,
সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ, হিজাবে কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে। কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে।
100% দুবাই চেরি। ব্যাক সাইডটা হচ্ছে আপনার, হ্যাঁ
এটা যে অরিজিনালটা, এটা তোমরা যখন হাতে ধরবে, ধরলেই কিন্তু বুঝতে পারবে।
ব্যাক সাইডটা প্লেন, অনেক ঘের, আমরা অনেক ঘের দিচ্ছি, অনেক কাপড় দিচ্ছি এখানে।
আচ্ছা, হিউজ ঘের থাকবে, যেটা পরলে কিন্তু নিচে কুচি কুচি হয়ে থাকবে, অনেক বেশি সুন্দর লাগে।
হ্যাঁ, এটার কালার আছে মোটামুটি, আমরা আরো আর কালার নিয়ে আসবো। এখন জাস্ট আমরা চারটা কালার নিয়ে আসছি, দেখাচ্ছি, দেন প্রাইসটা বলছি।
আচ্ছা, এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, আমি চারটা কালারই দেখিয়ে দেবো। এটা থাকছে অলিভ কালার, খুবই দারুণ।
হ্যাঁ, অলিভ কালার,
এই যে এই কালারটা কিন্তু ইন রিয়েলি আরো বেশি সুন্দর, একদম ডিপ একটা কালার হবে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন ফুটে না, বাট যখন তোমরা হাতে নিবে তখন বুঝতে পারবে কালারটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
সাথে হিজাব থাকছে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে তোমরা ম্যাচিং হিজাব পাবে। এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে।
এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে।
এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, যারা একটু নুড কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে, তাও সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ।
হিজাব থাকছে। হ্যাঁ, এখানে আমরা প্রায় 5 গজে 5.5 গজ কাপড় ইউজ করছি, 5.5 গজ কাপড় ইউজ করা আছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা আমাদের লাস্ট ওয়ান কালার। আচ্ছা, এটা থাকবে কলিজা মেরুন কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটাও।
হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে, সাথে ম্যাচিং হিজাব পাবে।
এটা মাত্র 1400 টাকা। এটাই লাস্ট কালার ছিল।
এটার মধ্যে লাস্ট ওয়ান কালার ছিল। এবার নেক্সট ডিজাইনে যাবো। ওয়াও, নেক্সট আরেকটা দেখো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর ফিয়ার্স।
এটা খুব ট্রেন্ডি একটা ডিজাইন, খুব রানিং,
আর মানে এটা লেস ওয়ার্ক করা, তাই না ভাইয়া?
একদম ফুল লেস ওয়ার্ক।
আর সাথে কিন্তু কারচুপির কাজ করা পাচ্ছ, যে ফুললি কিন্তু কারচুপির কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা কিন্তু ভিতর থেকে একদম সেলাই করা, এগুলো রাফ টাফ ইউজ করতে পারবে, কিচ্ছু হবে না। এগুলো রাফ টাফ ইউজ করতে কিচ্ছু হবে না।
আচ্ছা, এই বাটনগুলো কিন্তু ওপেন করা যাবে,
হ্যাঁ, এটা ওপেন করা যাবে, এটা ওপেন করে পড়তে পারবে, ঠিক আছে, ওপেন, হ্যাঁ মানে কোটির মতো পড়তে পারবে আর কি এসব।
সম্পূর্ণ ওপেন বাটন পাচ্ছে। এটা স্লিভসটা দেখিয়ে দেবো। ওকে,
আচ্ছা, স্লিভসটা হচ্ছে আপনার সেম, এখানেও সেম কাজ করা আছে।
আচ্ছা, এখানে কিন্তু খুব সুন্দর করে চিকন একটা প্যানেল করা থাকবে, সম্পূর্ণ সেলাই করে বসানো থাকবে।
হ্যাঁ, ঘের দেওয়া আছে, অনেক অনেক বেশি ঘের দেওয়া আছে,
আচ্ছা, এটা বরখার মধ্যে পাচ্ছ, বাট ঘের কিন্তু হিউজ, মানে দেখলে বুঝতেই পারবে না যে এটা বরখা, একদমই আবাই স্টাইলের মধ্যে থাকছে।
হিউজ ঘের দেওয়া আছে।
এটার মধ্যে কালার আছে ভাইয়া?
হ্যাঁ, কালার না, এটার মধ্যে কালার করি না, আমরা জাস্ট ব্ল্যাক, মানে ব্ল্যাকটাই চলে আর কি, এটা ব্ল্যাকটাই সুন্দর আর কি।
আচ্ছা, এটা ব্ল্যাক কালার পাচ্ছ। এটার বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকছে কত?
এটা বলতেছে, এটা লং হচ্ছে 50 থেকে 56 দিতে পারবো, 56।
লং থাকবে 50 থেকে 56, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ।
হিজাবের মধ্যে সেম স্টোনের কাজ করা আছে, একদম ভিতর থেকে সেলাই করা।
এই যে, আর এটা কিন্তু সম্পূর্ণ লেস ওয়ার্ক, পুরাটাই কিন্তু কাজ করা থাকবে।
এগুলো সবাই পড়তে পারবে, মানে স্টুডেন্ট থেকে শুরু করে সবাই পড়তে পারবে।
আর কি।
অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
আচ্ছা
যারা একটু বেস্ট কোয়ালিটির খোঁজো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
রাইট, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, একদম প্রিমিয়াম। এটা দেখেন,
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে,
মানে অনেক প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে করা আর কি এগুলো।
সেম ভাবে কিন্তু উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, মানে এটা প্যানেল তাই না?
হ্যাঁ প্যানেল, হ্যাঁ এটা লেস, লেস লেস করা, হ্যাঁ ওপেন করতে পারবে।
পুরাটাই কিন্তু কাজ করা থাকবে আর এটা ওপেন করতে পারবে। আর থাকবে স্লিভসের অংশটা লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ, কাপড় থাকবে দুবাই চেরে, সম্পূর্ণ ওপেন বাটনের মধ্যে থাকছে।
হ্যাঁ এগুলো ভিতর থেকে সেলাই করা, হ্যাঁ দুবাই থেকে ভিতর থেকে সেলাই করে একদম রাফটা ইউজ করতে পারবে।
এটা রাফ টাফ ইউজ করতে পারবে, স্টোন উঠে যাওয়ার কোনো চান্স নেই, একদম 100% গ্যারান্টি থাকবে।
চান্স নেই। হ্যাঁ হ্যাঁ হিজাব থাকছে।
সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ, হিজাবটা দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হিজাবের মধ্যেও সেম আবার স্টোনের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে।
এই যে হিজাবেও সেম ভাবে স্টোনের কাজ করা থাকবে। লং থাকবে কত ভাই এটার?
50 থেকে 56।
লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত।
এটারও প্রাইস 1500 টাকা, 1500 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। আজকে ব্ল্যাকের কালেকশন বেশি।
হ্যাঁ এটা আরেকটা ডিজাইন,
এই যে দেখো, অনেকেই বলতেছিল যে আপু ব্ল্যাকের মধ্যে বরখা দেখো, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নেবে।
হ্যাঁ রাইট, সিমিলারের মধ্যে এটা।
সুন্দর সুন্দর সব কালেকশন রয়েছে।
হ্যাঁ এটা হচ্ছে খুব একদম ট্রেন্ডি, অনেক সুন্দর।
ওয়াও, এটা স্লিভসটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ
এই যে চারটা লেয়ারে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটা লেস করা আর কি, ভিতর থেকে সেলাই করা থাকবে, উঠে যাওয়ার চান্স নেই।
লেসের, হ্যাঁ লেসের কাজ, বিয়েতে সেলাই করা, এগুলো রাফটা ইউজ করতে পারবে না, চান্স নেই।
এটাও কিন্তু ওপেন বাটন তাই না?
ওপেন বাটন, হ্যাঁ সবগুলো ওপেন বাটন, মানে এটা একদম রিল্যাক্স।
আচ্ছা, অনেক বেশি ট্রেন্ডি ভিউয়ার্স এই কালেকশনটা কিন্তু।
হ্যাঁ
বডি থাকবে ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে।
বডি ফ্রি সাইজ,
লং থাকবে 50 থেকে 56 তাই না?
হ্যাঁ 50 থেকে 56, অনেক লুজ হাতা করা আছে আর কি।
আচ্ছা,
ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে আমরা দিচ্ছি মাত্র 1450,
এটার প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে।
1450
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
সাথে কি থাকছে। এটা ছিল বুরকা, এই তিনটা ছিল বুরকা। এবার আমরা একটা আবায়া দেখাচ্ছি, এটা একটা আবায়া,
এইটা দেখো, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। এটার অল ওভার বডিতে খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে।
স্টোনে কাজ করা আছে।
আর এখানে কিন্তু প্যানেল করা থাকছে, প্যানেলটা নিচে গিয়ে কিন্তু ছড়াই গেছে। দেখো একদমই সুন্দর একটা কালেকশন পাচ্ছ।
রাইট,
স্লিভসটা দেখিয়ে দেবো।
স্লিভসটা অনেক সুন্দর, এটা
হোয়াইটের স্লিভসটা কিন্তু অনেক গর্জিয়াস, মাল্টি স্টোনে কাজ করা থাকবে। বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে 52 থেকে, আচ্ছা 50 থেকে 56 পর্যন্ত।
ফুল না 50 থেকে 56। হ্যাঁ ব্যাক সাইডটা হচ্ছে প্লেন।
প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 1350 টাকা। ব্যাক সাইডও সেম কাজ, সেম কাজ,
এই যে ব্যাক সাইডও কিন্তু সেম ভাবেই স্টোনে কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত?
মাত্র 1350। মানে আমরা মূলত পাইকারি দামে আপনারা এক পিস নিলে খুচরা নিতে পারবেন।
1350 টাকা করে। ওকে,
তারপর এরকম আর কি। এটা হচ্ছে ব্ল্যাক কালার,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটা ব্ল্যাক কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। সেম ডিজাইনের মধ্যে কালার পাচ্ছে। এটার কয়টা কালার ভাইয়া?
এটা কালার চারটা,
এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। নেক্সট একটা থাকছে মিন্ট কালার, সেম ভাবে ডিজাইন করা থাকবে, স্টোনে কাজ করা থাকবে।
মিন্ট কালার,
আর এই স্টোনগুলো কিন্তু ম্যাশিং দিয়ে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
অনেক হিট দিয়ে লাগানো, অনেক হিট দিয়ে লাগানো। হ্যাঁ
তোমরা একটু হলেও একটু শ্যাম্পু ইউজ করে বরখাটা ওয়াশ করবে, সেক্ষেত্রে কিন্তু লং টাইম ইউজ করতে পারবে।
ওয়াশ করলে লং টাইম ইউজ করতে পারবে। প্রাইস হচ্ছে 1350।
প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে।
এটা হচ্ছে লাস্ট কালার, পেঁয়াজ কালারটা,
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা পার্পেল কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটার সাথে ম্যাচিং হিজাব পাবে। বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত। প্রাইস থাকবে 1350 টাকা করে।
দুবাই চেরি কথা। ওকে, দুবাই চেরি 100%।
ওকে, কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।